এই জন্য যদিও উর্দু বুঝে আসবে কি আসবে না জানি না, উর্দু কবি বড় সুন্দর লেখছে,
আসবে না জানি না, বড় সুন্দর লাগছে।
লাগাও তো লাও উসসে লাগাও, লাও বোঝেন সম্পর্ক।
লাউ বোঝেন সম্পর্ক
দুনিয়াতে যদি সম্পর্ক করতে হয় তাহলে আল্লাহর সাথে করো।
আল্লাহর সাথে করো,
লাগাও তো লাও উসসে লাগাও, ঝুকাও তো সর উসকে আগে ঝুকাও।
उससे लगाओ, उसके आगे झुकाओ।
আল্লাহ পাওয়াই আমাদের জীবনের উদ্দেশ্য ছিল,
আমাদের জীবনের উদ্দেশ্য ছিল
আল্লাহর সাথে সম্পর্ক করা,
আল্লাহর সাথে সম্পর্ক করা,
যার বিনিময়ে মিলবে ফলাফলটা পরে বলতেছি,
বিনিময়ে মিলবে। পরে বলতেছি
সম্পর্কের দ্বারা ঘটবে কি মিলবে কি,
ঘটবে কি মিলবে কি,
আগেই বলি সম্পর্কের দ্বারা জান্নাত মিলবে, জান্নাত।
এই বলি সম্পর্ক দ্বারা
এখন তো এই ছোট সীমান্ত জীবনটার ভিতরে মন চাহি কাটাইতে চাইতেছি, কিন্তু এখানে মন চাহি কাটানোর কোনো সুযোগ নাই।
কাটাইতে চাইতেছি, কোনো সুযোগ নাই।
মন চাহি কাটাইতে চাইতেছি বটে, কিন্তু দুনিয়াতে মন চাহি কাটানোর কোনো সুযোগ নাই।
কাটাইতে চাইতেছি বটে, কোনো সুযোগ নেই।
কেন দুনিয়ার পরিধি ছোট, লোক সংখ্যা বেশি, 800 কোটি মানুষ, এখানে মন চাহি কি করে চলবে?
পরিধি ছোট, লোক সংখ্যা বেশি, কি করে চলবে?
এখানে মন চাহি চলার কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই।
যারা বলে যে আমি আমার মন মতো চলি, এটা ভুল বলে।
মতো চলি, এটা ভুল বলে
ও থিওরি দিয়ে বুঝাইতে পারবে না যে ও মন মতো চলে তো চলে কি করে,
চলে কি করে
মন মতো চলে তো চলে কি করে, এটা বুঝাইতে পারবে না, যুক্তি তর্ক দিয়ে বুঝাইতে পারবে না যে আমি মন মতো চলি, বললেও হবে না।
বুঝাইতে পারবে না। মন মতো
মন মতো চলা এখানে যায় না,
চলা এখানে যায় না,
এখানে মন মতো চলা যায় না, সীমিত জায়গা।
মন মতো চলা যায় না, সীমিত জায়গা।
মন মতো চলবে মানুষ জান্নাতে।
মানুষ জানতে
এই জন্য আল্লাহ পাওয়া জীবনের উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই।
জীবনের উদ্দেশ্য, উদ্দেশ্য
বিনিময়ে মিলবে জান্নাত।
বিনিময়ে মিলবে জান্নাত।
আল্লাহ পাওয়ার জন্য কিভাবে মানুষ সহজে পায়?
পাওয়ার জন্য সহজে পায়,
কেন অসাধ্যকর জিনিস যেটা আমি বলছি আল্লাহ পাওয়া, এটা অসাধ্যকর ব্যাপার।
অসাধ্যকর ব্যাপার,
বাহ্যিক দৃষ্টিতে দেখলে অসাধ্যকর ব্যাপার।
অসাধ্যকর ব্যাপার।
আপনি বলবেন তাকে পাবো কি করে, চোখেই তো দেখি না। যাকে চোখে দেখি না তাকে কি করে পাওয়া যায়?
কি করে পাওয়া যায়,
যার কথা শোনা যায় না তাকে কি করে পাওয়া যায়?
কি করে পাওয়া যায়,
যাকে ধ্যান ধারণায় আনা যায় না তাকে কি করে পাওয়া যায়?
কি করে পাওয়া যায়?
যাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না, যার বর্ণনার শেষ নাই, তাকে কি করে পাওয়া যায়?
আর শেষ কি করে পাওয়া যায়?
আপনি বলবেন যে অসাধ্য জিনিসকে আপনি সাধ্য করতে বলতেছেন।
করতে বলতেছেন
যেমন বুড়িগঙ্গা বোতলে ভরা যায় না,
বোতলে ভরা যায় না,
বুড়িগঙ্গার পানি ভরা যাবে কিন্তু বুড়িগঙ্গাটা বোতলে ভরা যাবে না।
বোতলে ভরা যাবে না,
এরকমই আল্লাহ পাওয়া অসাধ্য, ভাবতে গেলে দেখা যায়, কিন্তু আল্লাহ এটাকে সাধ্য করার জন্য, সহজ করার জন্য নবীদেরকে পাঠাইছেন।
অসাধ্য। গেলে দেখা যায় নবীদেরকে পাঠাইছে।
পদ্ধতি দিয়ে পাঠাইছে।
পদ্ধতি দিয়ে
পদ্ধতিরই একটা অংশ ছিল এই রমজান, পদ্ধতিরই একটা অংশ ছিল, এমন অংশ ছিল, এমন অংশ ছিল, এমন এমন অংশ ছিল।
ছিল এই রমজান, পদ্ধতিরই একটা অংশ ছিল, অংশ ছিল, অংশ ছিল, এমন এমন অংশ ছিল।
মানুষ 24 ঘন্টার ভিতরে কত জিনিসই তো আমাদের জীবনে পানাহারের জিনিসের তো অভাব নাই, ঠিক না?
জিনিসই আমাদের জীবনে অভাব নাই, ঠিক না?
কি আহার বোঝেন? আহার, হ্যাঁ, খাওয়ার আইটেমের শেষ আছে নাকি?
আর বোঝেন আহার, হ্যাঁ শেষ আছে নাকি?
বইনা বলতে পারবেন বাংলাদেশে কয় আইটেম হয়?
কয় আইটেম হয়?
কিন্তু বাংলা একটা জিনিস আছে যেটাকে পুরাটাই বোঝানো হয়, পানিকে জীবন বলা হয়।
পুরোটাই বোঝানো হয়, জীবন বলা হয় পানিটাই, জীবনটাই।
পানিটাই, পানিটাই, হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু জীবনে হাজারো জিনিস আছে, কিন্তু একটা জিনিসই সবগুলাকে বুঝাইয়া ফেলছে, ঠিক না?
সবগুলাকে
মনে হয় বুঝাইতে পারি না।
মনে হয় বুঝাইতে পারি না।
নবীরা পদ্ধতি নিয়ে আসছে আল্লাহ পাওয়ার, কিন্তু রমজান এরকম একটা পদ্ধতি যেটা পুরাটাই জীবন,
আল্লাহ পাওয়া পদ্ধতি, পুরাটাই জীবন।
আল্লাহ পাওয়ার এক পুরা পদ্ধতি। একটার ভিতরেই সব, একের ভিতরেই একশো, একের ভিতরেই একটার ভিতরেই সব, সব একটার ভিতরে ঢুকায় দিছে আল্লাহ পাওয়ার পদ্ধতি।
একটার ভিতরে সব, 100, একটার ভিতরেই সব, সব একটার ভিতরে আল্লাহ পাওয়ার।
যেমন জীবন বলতে বুঝাইছে, একটার ভিতরে সব ঢুকায় দিছে, পানির ভিতরেই ঢুকায় দিছে জীবন।
বুঝাইছে,
পানি অপর নাম কি?
জীবন, অপর নাম কি?
আপনিও কোন জীবন, আমিও কই জীবন।
আমিও কই জীবন।
কিন্তু জীবনে তো শুধু পানি লাগে না, আমাদের এই জীবনটায় হাজারো জিনিস লাগে, ঠিক না?
জিনিস লাগে, ঠিক না?
হ্যাঁ, সবগুলোকে মিলায় জীবন বলতেন, আপনি পানিকেই জীবন বলেন।
হ্যাঁ, কি জীবন বলে?
আপনি বলবেন পানি এরকম একটা জিনিস যার ভিতরে সবকিছু রাখা আছে।
এরকম একটা জিনিস সবকিছু রাখা আছে।
আল্লাহ নবী পাঠাইছেন, রসুল পাঠাইছেন, কিতাব পাঠাইছেন, সুযোগ করে দিছেন।
নবী পাঠাইছে, রাসূল পাঠাইছে, কিতাব পাঠাইছে, করে দিছে।
ওটার ভিতর থেকে রমজানও একটা সুযোগ ছিল, আল্লাহ পাওয়ার মাস এটা,
রমজানও একটা সুযোগ, পাওয়ার মাস,
বরং আল্লাহওয়ালা হওয়ার মাস ছিল এটা, আল্লাহর বন্ধু হওয়ার মাস ছিল এটা।
হওয়ার মাস ছিল, হওয়ার মাস ছিল।
কতটুকু হতে পারছি জানি না,
হতে পারছি জানি না,
প্রত্যেকে নিজের হিসাব কিতাব কষলে হয়তো, হিসাব কিতাব কষা বোঝেন, হিসাব কিতাব মিলাইলে হয়তো বুঝে আসতে পারে যে আমি কতটুকু পাইলাম, কতটুকু পাইলাম।
বসলে হয়তো বসা বোঝেন, মিলাইলে
শেষ সময় এখন,
সময় এখন
কেন ইফতারির পরে মাগরিবের পরে আর কাউকে পাওয়া যাবে না, আমাকেই পাইবেন না, আর আপনাদেরকে আমি কোত্থেকে পাবো?
পাওয়া যাবে না,
সবাই ছুটাছুটি হবে, সময়ও বেশি নাই, 2:30 বাজতে চলছে।
ছুটাছুটি হবে, সময়ও বেশি, 2:30 বাজতে চলছে,
2:30 থেকে 2:30, 2.5 ঘন্টা, 5টা, 3.5 ঘন্টার মতো সময় আছে হাতে।
5টা সময় আছে হাতে।
তারপরেই
তারপরেই
যে এক লটারি চলতেছিল, যেটা ধরবা ওইটাই, যেটা করবা নফল করো ওইটাই ফরজ, ফরজ করবা 70 গুণ, প্রত্যেক তসবিহাত 1000 গুণ।
চলতেছিল, এটা করবা 1000 গুণ
এই যে এক দেওয়ার, এখনো কিন্তু ডাক চলতেছে, কে মাপ চাও, কে নাজাত চাও হাত উঠাও, কে নাজাত চাও হাত উঠাও, এখনো চলতেছে।
দেওয়ার ডাক চলতেছে, চাও হাত যাচ্ছ, এখনো চলতেছে, ডুবা পর্যন্ত চলবে, শোনা চলতে থাকবে,
সূর্য ডুবা পর্যন্ত চলবে, এই ঘোষণা চলতে থাকবে, এই ঘোষণা চলতে থাকবে সূর্য ডুবা পর্যন্ত।
সূর্য ডুবা পর্যন্ত।
এই জন্য জীবনের উদ্দেশ্য ছিল আল্লাহকে পাওয়া। আসেন, যতটুকু সময় আছে হিসাব কিতাব কষি, নিজেই ভাবি যে আমি কতটুকু করতে পারলাম, আল্লাহর সাথে আমার এই এক মাসের সম্পর্ক কতটুকু হলো, কতটুকু আমি কাছে হতে পারলাম, কতটুকু ঘনিষ্ঠ হলো আল্লাহর সাথে আমার সম্পর্ক, কতটুকু ভালোবাসা হলো,
আসেন, কি সময় আছে বসি, নিজেই এক মাসের সম্পর্ক কাছে হতে পারে, ভালোবাসা
কতটুকু আল্লাহর সাথে তোমার আমার ভালোবাসা হলো, আপনার আমার ভালোবাসা আল্লাহর সাথে,
আপনার আমার আল্লাহ
কতটুকু আল্লাহ রসুলের সাথে হলো, যার মাধ্যমে আমরা এত বড় জিনিস পাইতে চলছি, জান্নাত পাবো, মন চাহি জীবন, সুখ আর সুখ, শান্তি আর শান্তি,
মাধ্যমে আমরা পাইতে চলছি, জান্নাত পাবো, মন চাহি জীবন, শান্তি আসে।
যেটার বর্ণনা আল্লাহ রসুল দিছেন।
আল্লাহ রসুল
কত মানুষই তো বর্ণনা শুনে জান দিয়া দিছে।
শুনে জান দিয়ে
আসেন আমরাও চেষ্টা করি।
আমরাও চেষ্টা করি।
আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ইয়া জাওয়াদ ইয়া কারীম। আল্লাহ, আমরা শেষ প্রান্তে পড়ায় চলে আসছি, আর কয়েকটা ঘন্টা আমাদের হাতে আছে, কয়েকটা ঘন্টা আমাদের হাতে আছে, কয়েকটা ঘন্টা আমাদের হাতে আছে।
আমাদের হাতে আছে, ঘন্টা আমাদের হাতে আছে, ঘন্টা আমাদের হাতে আছে।
আবার এক বছরের জন্য এই ঘোষণা বন্ধ হয়ে যাবে, নাজাতের ঘোষণা বন্ধ হয়ে যাবে। আল্লাহ, প্রতিদিন 10 লক্ষ লোককে আপনি মুক্তি দিছেন, আজকেও দিবেন, সাথে সাথে সমপরিমাণ লোককেও দিবেন।
মুক্তি দিছেন।
আয় আল্লাহ, 2 কোটি 90 লক্ষ লোককে আপনি রমজানে মুক্তি দিছেন, আর আজকে আরো 2 কোটি 90 লক্ষকে দিবেন। জানি না আমাদের নামটা আসলো কি আসলো না, জানি না আমাদের নামটা আসবে কি আসবে না। না আমরা ওই হতভাগাদের খাতায় থেকে যাব, যাদের ব্যাপারে আপনি নিজেও বলছেন, আপনার হাবিবও বলছে, জিবরিল আলাইহিস সালামও বলছে, ধ্বংস হোক ওই ব্যক্তি রমজান পাইলো, মাপ পাইলো না। মালিক এমন করেন না, তাহলে আমাদেরকে অস্তিত্ব দিলেন কেন? মুসলমানের ঘরেই পাঠাইলেন কেন? সর্বশ্রেষ্ঠ নবীর উম্মতি বানাইলেন কেন? মাফ করলে তো আপনার কোনো ক্ষতি হবে না, না করলে আপনার কোনো লাভ হবে না। আল্লাহ উম্মতকে মাফ করা দেন, উম্মতকে মাফ করা দেন। আমাদের এতেকাফকে কবুল করেন, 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 এতেকাফকে কবুল করেন। যাররা বরাবর ঈমান নিয়ে যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন।
যাররা বরাবর ঈমান নিয়ে যারা বাইচা আছে তাদেরকেও মাফ করে দেন। আল্লাহ, পুরা উম্মতকে মাফ করে দেন। উম্মত নাদান বটে, আল্লাহ আপনি তো না, উম্মত নাদান, উম্মতের নাদানির দিকে দেখেন না, আল্লাহ আপনি উম্মতকে মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।